Ladies and gentlemen, are you ready?
Hello guys, welcome to another vlog. কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকের দিনটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা স্পেশাল দিন। তো অনেকদিন ধরে একটা স্বপ্ন ছিল, বাট সেটা পূরণ করার জন্য তার পিছনে স্ট্রাগল, যে টাকা পয়সার ব্যাপার আছে, মামুর দরকার ছিল, বাট সেটা জোগাড় করতে পারছিলাম না। ফাইনালি কিন্তু আজকে আমরা সকল বন্ধুবান্ধব মিলে সেটা কমপ্লিট করতে পেরেছি। আর গাড়িতে বর্তমানে আছে এদিকে শাইন, পিছনে আছে আলম, এধারে নবাবদা, আর সাথে যে একটা বন্ধু আছে। তো মোটামুটি আমরা এই পাঁচজন মিলে কিন্তু যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলবো না, অনেকে হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, বাট কি করব, কোন জায়গাটায় গিয়ে আমরা জিনিসটা কিনবো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা কেউ যেন স্কিপ করো না, পুরোপুরি দেখবে। তো দেখা হচ্ছে একটু পরে, so let's go.
Two thousand years later.
গাড়িটা মোটামুটি আমরা এখানে কিন্তু পার্কিং রেখে দিয়েছি, দিয়ে আমাদের ভিতর সাইডে যেতে হবে। তো আমরা কিন্তু দেখে দেখে এমন একটা দিনে আসলাম যে দিনটাতে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেটা বলার মতন না। এদিকে দাও কি অবস্থা। তো এদিকে পিছনে নবদাস, আমি কিন্তু সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, বাট ফার্স্ট টাইম কিন্তু মেট্রো কলেজ এই লাইনে এসেছি, এর আগে কখনো আসিনি। তো কীভাবে যাবো ঠিক পাচ্ছি না, দেখো কী অবস্থা, বৃষ্টির জন্য ঠিক মতন যাওয়াই যাচ্ছে না। পাঁচশো মে শু ইধার মিলেগা, খালি শুর দোকানগুলো দেখো, খালি সেল। তো কিন্তু আমরা যে দোকানটাতে প্রপারলি যাবো সেই দোকানের অ্যাড্রেস কিন্তু পেয়ে গিয়েছি, ঠিক আছে? না না না, তো আমরা কিন্তু সেই দোকানটার অ্যাড্রেসটা পেয়ে গিয়েছি। তো ফার্স্ট আগে সেই দোকানটাতে যাই। এখানে কিন্তু আসলে ক্যামেরা থেকে শুরু করে A to Z, A to Z মোবাইলের হচ্ছে ক্যামেরার দোকান আছে। তো এটা এদিকে ফাইনালি কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা সেই এম এস ফটোগ্রাফি যে ওদের যে স্টুডিও সেটা আমরা কিন্তু পেয়ে গিয়েছি। তো এটাতে যাবো। তো এই যে এই ধারে এই তো সেই লোকটা, ওই তো। তো এম এস আমরা এসে গেছি, যে কাকা ভিতরে কিন্তু আছে এখানে। তো চলো ভিতর দিক যাওয়া যাক। এই কাকার কিন্তু ভিডিও আমরা ইউটিউবে দেখে তারপর এখানে এসেছি। তো চলো ভিতরে।
আচ্ছা দেবো।
ভালো আছেন কাকা? তো চলো ভিতরের দিকে যাই, দেখি খুব ভিড়, জায়গাটা খুবই শর্ট, একটু ঢুকতে অসুবিধা হচ্ছে, তো কোনো ব্যাপার না।
ফুল কম্বো আছে দেখেন, ব্যাটারি তিনটে আছে, সব কিছু কম্বো প্যাক, ডিসপ্লে, রিমোট, এসব জিনিস supplied.
A few moments later.
The next day.
তো গাইস ফাইনালি কিন্তু চলে আসলো আমাদের D J I Mini three drone. এটা কিন্তু দোকান থেকে পারচেস করার পরে আমি ভেবেছিলাম ওখানে আনবক্সিংয়ের ভিডিওটা শ্যুট করব, কিন্তু পারিনি, কিছু কারণ কিছু ক্রাইটেরিয়া ছিল তার জন্য। তো ফাইনালি ড্রোনটা কিন্তু আমার হাতে। এইটা নিয়ে কিন্তু অনেক স্বপ্ন অনেক আশা আমার ছিল যে একটা ভালো ড্রোন কিনবো, কিন্তু ভাবতে পারিনি যে এতটা ভালো একটা ড্রোন কিনে নিয়ে আসতে পারবো আমি। তো জাস্ট বন্ধুদের সাপোর্ট, কিছু ভাইদের সাপোর্ট ছিল, ভালোবাসা ছিল, তারা কিছু আমাকে হেল্প করেছে, যার জন্য কিন্তু এটা আমি কিনতে পেরেছি। তো জিনিসটা আজকে তোমাদের আনবক্সিং করে দেখাবো যে এর মধ্যে কী কী আছে, কী কী জিনিস আছে। আমার সঠিক কিন্তু অতটা পুরোপুরি জানা নেই যে এর মধ্যে কী কী জিনিস অলরেডি আছে। তো আজকের ভিডিওতে সেটা তোমাদের কাছে দেখাবো। তো এই যে দেখো D J I Mini three drone, তো এর মধ্যে কিন্তু এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছ, আমাকে বলেছে যে এর রিমোট ডিসপ্লে আছে। আদার্স যে কিছু কিছু ড্রোন আছে সেগুলোতে ফোন ইউজ করতে হয়, ফোন লাগাতে হয়, বাট এটাতে ফোন লাগাতে হবে না, এর জন্য আলাদা নাকি ডিসপ্লে আছে। বাট চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে এটাকে আনবক্সিং করবো, খুলবো। হ্যাঁ তো ইয়েস, তো গাইস এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রোনের কিন্তু এই যে প্যাকেজটা দেখতে খুব সুন্দর একটা প্যাকেট দিয়েছে, সাথে রাখার জন্য উপযুক্ত, খুব সুন্দর। এই প্যাকেটটা কিন্তু দাম আছে ভালো বলতে গেলে চলে, প্যাকিংটা খুব সুন্দর। বাট জিনিসটা চলো খুলে দেখা যাক। ওয়াও, তো এই দেখো এখানে কিন্তু সব পুরো সেটিং করে রাখা আছে। তো ফার্স্টে বার করবো যেটা আমার মেন জিনিস, সেটা হচ্ছে ড্রোন। তো এটা কিন্তু মেন জিনিস, তো এটাকে এখানে রাখি। আর এই যে আছে এর সাথে কিন্তু রিমোট, রিমোটটাকে এখানে রাখি। আর এর সাথে আছে কিন্তু এই যে ব্যাটারি, ব্যাটারি ওটা লাগিয়ে দিলাম। তো এর ভিতরেও কিন্তু আরও অনেকটা জিনিস দেওয়া আছে, দেখো সেগুলো বার করা যাক। অনেক কেবল, অনেক ডাটা, এর ভিতরে কিন্তু আর কিছু নেই, আর দুটো একটা জিনিসপত্র আছে, বাট এগুলো আমাদের দরকার নেই। তো চলো, তো ফার্স্ট যে জিনিসটা তোমাদেরকে দেখাবো আমি সেটা হচ্ছে D J I ড্রোনটা। এই যে ওয়াহ, নাইস লুক। ড্রোন এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে দুশো উনপঞ্চাশ গ্রাম, কারণ আমাদের ইন্ডিয়াতে দুশো পঞ্চাশ গ্রাম যদি কোনো ড্রোনের ওয়েট হয় তাহলে কিন্তু তার জন্য আলাদা লাইসেন্স করতে হয়। তো আমার কিন্তু D J I Mini three licence করা লাগবে না, কারণ এটা অলরেডি দুশো উনপঞ্চাশ গ্রামের ভিতরে আছে। তো চলো এটা হচ্ছে ড্রোনটা এখানে রাখি। আর এই যে ড্রোনের পর যেটা বার করছি রিমোট। ওয়াও, এই লুকটাই একটা ওয়াসাম লুক। এই দেখো কত সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, আলাদা আমাকে ফোনে ইউজ করতে হবে না কোনো মতে। এখানে হচ্ছে যে মেন যে সুইচটা যেগুলো আর কি আমাকে টেক আপ করার জন্য যেগুলো মেন লাগবে, বোতাম আছে। আর এটা কী কাজে লাগে সঠিক আমার নিজেরও জানা নেই। আর এটা হচ্ছে ল্যান্ডিংয়ের কাজে লাগে। তো পিছন সাইডটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লুক D J I Mini three, এই যে লুকটা কিন্তু অসাধারণ। তো সাথে কিন্তু আমাকে দিয়েছে তিনটে ব্যাটারি, বাট দুটো ব্যাটারি, একটা ব্যাটারি সরি একটা ব্যাটারি ড্রোনে লাগানো আছে, আর সাথে হাতে আছে দুটো ব্যাটারি। এক একটা ব্যাটারির কিন্তু ফিচার্স খুবই ভালো, ম্যাক্সিমাম তিরিশ মিনিটের উপরে ফ্লাইং করতে পারবো আমি এক একটা ব্যাটারিতে।
তো তিনটে ব্যাটারি মতলব নব্বই মিনিট ফ্লাইং করতে পারবো আরামসে। তারপরে দিয়েছে এতগুলো পাখা, এতগুলো পাখা দিয়েছে দেখো, কারণ ড্রোনের বেশিরভাগ ক্ষেত্রে যেটা ক্ষয়ক্ষতি হয় সেটা হচ্ছে পাখা। অনেক অনেক জায়গায় বেঁধে যায়, অনেক অনেক বাড়ি গিয়ে পড়ে যায়, তার জন্য পাখার ক্ষয়ক্ষতিটা সবথেকে বেশি হয়। তার জন্য পাখাটা কিন্তু আমাকে তিন জোড়া পাখা দিয়ে দিয়েছে, আর এক একটাই দুটো করে কিন্তু আছে। সাথে এতে কেবিল আছে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, সাথে রিমোট চার্জ দেওয়ার জন্য দুটো কেবিল ডাটা দিয়েছে। তো একটা ডাটা হচ্ছে এই যে, আর একটা হচ্ছে এই যে। তো আরও সাথে কিন্তু আরও কটা জিনিস আছে, এই যে যে পাখা লাগানোর সময় যে নাট নাট টাইট দেওয়ার জন্য, এটাও কিন্তু দিয়ে দিয়েছে। একদম ভালো হয়েছে, আমার জন্য খুব ভালো হয়েছে, কারণ আলাদা পয়সা খরচ করে কেনা লাগবে না। তো ভালো কথা। তো এবার যে জিনিসটা দেখাবো, এই যে ড্রোনের সামনের লুকটা, ওয়াও ওয়াও, জাস্ট দেখো ড্রোনের সামনের লুকটা দেখো, অসাধারণ। ক্যামেরাটা খুব কিন্তু সফট, খুব সফট একটা ক্যামেরা। আর এর পাখাগুলো কীভাবে খুলতে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে নিচের এইটা এইভাবে খুলতে হবে, তারপরে এইটাকে ঠিক এইভাবে খুলতে হবে। তো এদিক থেকে ঠিক এতটা পরিষ্কার দেখো, এইটা খুলে ফেললাম, এরপরে ঠিক এইটা খুলে ফেললাম। ড্রোন কিন্তু আমার খোলা কমপ্লিট। তো ড্রোনের মধ্যে কিন্তু এই ফিচার্সগুলো আমি পেয়েছি। তো তোমাদের জন্য আমি নেক্সট টাইম ড্রোনের ফুল ভিডিও নিয়ে আসতে চলেছি বহুত জলদি। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছো বেশি শেয়ার করবে, আর আমার নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা এত দূরই। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।